আলাইকুম শিক্ষার্থীরা, চলো আমরা উৎপাদনের আওতা সম্পর্কে জেনে নিই। উৎপাদনের আওতার প্রথমটি হচ্ছে কারখানার অবস্থান। কারখানার অবস্থান সঠিক জায়গায় হতে হবে। শুধু কারখানার অবস্থান সঠিক জায়গায় হলে হবে না, কারখানার বিন্যাসও সঠিক উপায়ে হবে। বিন্যস্ত উপায়ে মেশিনারি এবং উৎপাদন করতে যেসব সরঞ্জাম দরকার হয় সেগুলো হচ্ছে বিন্যস্ত উপায়ে রাখতে হবে, যেন কাজের ক্ষেত্রে বাধার সৃষ্টি না করে। এরপর কি করতে হবে? পণ্য ডিজাইন। এমন পণ্য ডিজাইন করতে হবে যেটা হচ্ছে ক্রেতাকে আকৃষ্ট করবে, সেই সঙ্গে যে পণ্য উৎপাদন করলে ও কী হচ্ছে পণ্য নষ্ট হয়ে যাবে না, সেই রকম ডিজাইন নির্ধারণ করতে হবে। পণ্য ডিজাইনের পর কী করতে হবে? বন্টন করতে হবে। সঠিকভাবে কী হচ্ছে বন্টন করতে হবে। এরপর হচ্ছে কি করতে হবে? শিডিউলিং করতে হবে। কখন কোন কাজ করতে হবে সেটা একটা শিডিউল করতে হবে। শিডিউল করার পর সেই অনুযায়ী কাজ পরিচালনা করতে হবে। সেই অনুযায়ী যদি কাজ পরিকল্পনা করা যায় তাহলে দেখা যাবে যে সঠিক সময়ে সঠিক পণ্য ক্রেতাকে পৌঁছে দেওয়া সম্ভব হবে। আজকে এ পর্যন্ত, পরবর্তীতে আবারও উৎপাদনের আওতা সম্বন্ধে তোমাদের সঙ্গে আলোচনা করব। আল্লাহ হাফেজ।